Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আমার ইউটিউবের থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আমি কোন বিষয়ে ভিডিওটি বানিয়েছি। আজকে আমার জমিতে শসার দানা রোপণ করা হলো। তো আমি কোন জাতের দানা রোপণ করেছি এবং কোন পদ্ধতি অবলম্বন করেছি রোপণ করার জন্য এবং দানাটাকে সুরক্ষিত রাখার জন্য বা অঙ্কুরটাকে সুরক্ষিত রাখার জন্য আর কী পদ্ধতি অবলম্বন করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেল আজকে নতুন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যে সমস্ত চাষভিত্তিক ভিডিওগুলো বানাই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনাদের জানিয়ে দিই, আপনারা যে বীজটা দেখতে পাচ্ছেন বা যে দানাটা দেখতে পাচ্ছেন এটি আমাদের ঘরোয়া দানা। এটি হচ্ছে হালকা শীত সহনশীল এবং হালকা কুয়াশা সহনশীল হাইব্রিড জাতের শশার বীজ। এগুলো কিন্তু আমরা বাজার থেকে ক্রয় করে আনিনি, এগুলো আমরা দীর্ঘদিন ধরে শশার চাষ করি। প্রত্যেক বছরই বীজ শশা আমরা রেখে দিই এবং সেখান থেকে এই দানাগুলো কালেক্ট করে আমরা বাড়িতে যত্ন সহকারে সংগ্রহ করে রেখে দিই। সেই দানা এগুলো এটা আগের বছর আমরা সংগ্রহ করে রেখেছিলাম, এবছর আমরা এটাকে রোপণ করছি। প্রতি বছর শীত বলুন বা বর্ষার বলুন, সমস্ত শশাই দানায় কিন্তু আমরা ঘরোয়ার দানা সেগুলো আমরা ব্যবহার মানে জমিতে রোপণ করি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটার জমিটার আয়তন হচ্ছে 13 কাঠা। এই জমিটাতে মূলত 150 গ্রাম দানার প্রয়োজন হয়, কিন্তু আমরা দানা ভিজিয়েছি প্রায় 200 গ্রাম। আগেই আপনাদের জানালাম যে ঘরোয়া দানা, তাই আমরা 200 গ্রাম দানা ভিজিয়েছি, অনেকটাই দানা 200 গ্রাম। তো আমরা এক একটা খুপিতে, খুপি বলতে যেখানে দানাটা বসানো হয়, যে জায়গাটা তৈরি করে সেখানে আমাদের ভাষায় এখানে খুপি বলা হয়। তো যাই হোক, তো আমরা বেডের ওপরে যে খুপিগুলো বানাই সেখানে প্রতি খুপিতে মিনিমাম 12 থেকে 15টা করে দানা দিয়েছি, যাতে কিছু দানা নষ্ট হয়ে গেলো বা পাখি, এই সময় পাখির অত্যাচার থাকে, যাতে পাখিতে নষ্ট যদি করেও দেয় তাহলেও যেন মিনিমাম 5 থেকে 6টা দানা এক একটা খুপিতে থাকে, তাই একটু বেশি করে দানা বসিয়েছি। তো যাই হোক, আমরা কীভাবে দানা রোপণ করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে বেডগুলো বানানো আছে। এই জমিটাতে বর্ষার সময় শসা চাষ করা হয়েছিল। শসা গাছগুলো সমস্ত শসা গাছ মরে গেছে এবং ঝিঙে গাছও ছিল কিছু, সাথী ফসল হিসেবে ঝিঙে চাষ করেছিলাম। এবারও এই জমিটাতে আমরা সাথী ফসল হিসাবে শিম চাষ করব। তো শিম আমরা আজকে শসা দানা বসাচ্ছি, ঠিক কাল বা পরশু দিনকে আবার দানা এই জমিটাতে আমরা বসাবো। তো যাই হোক, আমরা কীভাবে শসার দানাটা বসাই সেটা আপনাদের আগে দেখাই। আপনারা যে বীজগুলো দেখতে পাচ্ছেন বা দানাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার 200 গ্রাম দানা আছে। এই দানাগুলো মানে আজ বসাচ্ছি, গতকাল বিকাল 5টার সময় এগুলো জলে ভিজাতে দিয়েছিলাম। 3 ঘন্টা জলে ভেজানোর পর এটাকে ভালো করে ছেঁকে জল থেকে তুলে নেওয়া হয়েছে। তুলে নেওয়ার পর একটা সুতির ওড়না, যেটাকে জলে ভিজিয়ে নিয়েছে আগে, ভিজিয়ে ভালো করে নিংড়ে নেওয়া হয়েছে। নিংড়ে নেওয়ার পর সেই সুতির ওড়নার মধ্যে বীজটাকে সারা রাত মুড়ে রেখে দেওয়া হয়েছে। সকালবেলা যখন এটাকে মানে জমিতে নিয়ে এসে খোলা হয় তখন দেখুন অনেকটা দেখা যাচ্ছে যেখান থেকে বীজের অঙ্কুরটা হয় সেই জায়গাটা অনেকটা মুখটা ছেড়ে গেছে, মানে অঙ্কুর হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। যত বেলা বাড়ছে ততই কিন্তু আস্তে আস্তে যে অঙ্কুরটা বের হচ্ছে সেটা অনেকটাই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কতটা বড় হয়ে গেছে। তো যাই হোক, এখানে দানা বসানোর জন্য দেখুন যে বেডগুলো তৈরি করা আছে, এই বেডের যে খুঁটিগুলো পোতা আছে দেখুন ঠিক খুঁটির যেখানে বর্ষার সময় যেখানে গাছ ছিল ঠিক তার অপোজিট সাইডে এই দানাগুলো রোপণ করছি। এবং দানা রোপণ করার জন্য প্রথমে দেখুন ঠিক 5 থেকে 6 ইঞ্চি চওড়া এবং 1 থেকে 1.5 ইঞ্চি গর্ত, মানে এর থেকে বেশি গর্ত করলে অসুবিধা আছে। কারণটা হচ্ছে যেহেতু আজকে আমরা দানা বসাচ্ছি, দুদিন আগে কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়েছে, এর ফলে মাটি অনেকটা টাইট হয়ে গেছে। আর আমাদের এখানে মেটেল মাটি, তাই মাটি খুব শক্ত হয়ে গেছে। যদি আমরা একটু বেশি ভিতরে দানাটা মানে গর্ত করে বসিয়ে দিই তাহলে কিন্তু এই অঙ্কুরটা ঠিকমতো ঠেলে উঠতে পারবে না, যেহেতু মাটি প্রচণ্ড টাইট। আর এখন এমনি ওয়েদার খারাপ, যদি বৃষ্টি হয় এর ফলে কিন্তু মাটিটা আরও শক্ত হয়ে যাবে উপরের মাটিটা, তাই বেশি গভীরতায় বসানো যাবে না দানাটাকে। এই দেখতে পাচ্ছেন এখানে যে 5 থেকে 6 ইঞ্চি চওড়া করে 1 থেকে 1.5 ইঞ্চি গর্ত করা হয়েছে এবং গর্তের ভিতরটা দেখুন সুন্দর করে সমান করা, যাতে দানাগুলো অনেকটা উপর নিচ এরকম না হয়ে যায়, এক লেভেলে থাকে। সমান্তরালে থাকলে অঙ্কুরটা যখন হয় মাটির উপরে যখন অঙ্কুরটা ফুটে বেরিয়ে আসে সেই সময় সবকটা গাছ দানা থেকে সবকটা গাছ কিন্তু সমানে বেরিয়ে আসে। তাই সবসময় চেষ্টা করতে হবে যতটা পারা যায় সমান করার, কিন্তু মাটির নিচে চাপ দিয়ে সমান করা যাবে না। এরপর এর মধ্যে দেখুন আমরা 12 থেকে 15টা করে দানা দিচ্ছি। দানা দেওয়ার পর ঠিক যেটুকু গর্ত করা হচ্ছে ওইটুকুনি মাটি ভরাট করা হচ্ছে, ওর থেকে বেশি কিন্তু মাটি আমরা উপরে দেবো না। এভাবে দেওয়ার পর এখানে দেখুন আমরা এই পুরনো যে শশা গাছগুলো বা ঝিঙে গাছগুলো আছে খুঁটিতে যে ঝুলছে সেগুলো দেখুন আমরা ধরে ভালো করে পাকিয়ে নিয়ে ঠিক পাখির বাসা যেমন হয় ঠিক সেইভাবে পাকিয়ে নিয়ে দেখুন ওর উপর দিয়ে দেওয়া হচ্ছে। তার উপরে আবার কিছুটা মাটি দেওয়া হচ্ছে। এটা দেওয়ার কারণ হলো এই সময় পাখিতে প্রচণ্ডভাবে অত্যাচার করছে, প্লাস যে ছোটো ছোটো জমিতে এই সময় ব্যাঙ আছে সেই ব্যাঙগুলোও কিন্তু ব্যাপক হারে দানার ক্ষয়ক্ষতি করে। তো আমরা যেমন এই শুকনো গাছগুলো যেমন দিচ্ছি দেখুন, ঠিক অন্যান্য জমিতেও অনেকে খবরের কাগজ ছোটো ছোটো করে কেটে সেগুলো দিয়ে দিচ্ছে, কেউ পলিথিন দিয়ে দিচ্ছে। কিন্তু আমি পলিথিনটা বেস্ট মনে করি না। আপনারা খবরের কাগজ দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু পলিথিন দিলে আপনারা যদি পলিথিনটা ঠিক সময় না তুলে নেন বা জমিতে অনেক সময় পলিথিন তোলার সময় গুছিয়ে যদি না রাখা হয়, পড়ে থাকে, সেগুলো কিন্তু জমিতে থাকলে মাটির প্রচণ্ড ক্ষয়ক্ষতি করে এবং যে জায়গাটায় পলিথিন থাকবে সেখানে গাছ শিকড় চালাতে পারবে না এবং পলিথিন সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন ধরে জমিতে পড়ে থাকবে। তাই আমি পলিথিনটাকে মোটেও সমর্থন করি না। তো যাই হোক, আমরা এখানে এই শুকনো গাছগুলো দিচ্ছি। এই গাছগুলো দেওয়ার পর দেখুন তার উপরে আবার কিছুটা মাটি দিচ্ছি, কারণ এই পাখিগুলো এসে ঠিক এর ভিতরে মাথা ঢুকিয়ে দিয়ে এটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। যদি উপরে মাটি না দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো ফেলে দিয়ে ওইখানটায় পায়ে করে হাঁচড়ে বা তার ঠোঁটে করে ঠুকরে ঠুকরে দানাগুলো বার করে খেয়ে নেবে।
তারা মূলত দানা খেতে আসে না, যেহেতু এই জায়গাটায় খোঁড়া হচ্ছে আর কন্টিনিউ কিছুদিন বৃষ্টি হয়েছে, তাই কেঁচোগুলো কিন্তু এই যে বেডগুলো করা আছে বেডের উপরেই বেশিরভাগ কেঁচো আছে। তো যখন এই খোঁড়া হচ্ছে এখানে নরম হয়ে যাচ্ছে, কেঁচোগুলো যখন বেরিয়ে আসছে তো তারা কেঁচো খাওয়ার জন্য কিন্তু আসছে। আর যেহেতু এইখানটায় মাটিটা আলগা করে দেওয়া হচ্ছে, ওরা কিন্তু পায়ে করে হাঁচড়ে কেঁচোটা খাওয়ার জন্য কিন্তু হাটকে সব বার করে দেবে। তাই আমরা এরকম ব্যবস্থা করি। প্রত্যেকটা জমিতেই প্রতিটা চাষি কিছু না কিছু ব্যবস্থা করে। আর আমরা কিন্তু বীজে কোনো রকমের বীজ শোধন করার জন্য কোনো রকম কিচ্ছু মেশাইনি, আমরা আগে ব্যবহার করতাম, এখন কিচ্ছু দিই না। একদম সিম্পল জল থেকে তুলে এনে একদম এইভাবেই বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে এতে ওস্তাদ বলে একটা কীটনাশক আছে, ওটাই মাখিয়ে দেয়, কারণ ওটার একটা গন্ধ আছে, সেই গন্ধের ফলে মাটির নিচে যে সমস্ত কীটগুলো আছে যাতে দানা নষ্ট করতে না পারে তার জন্য কিন্তু অনেকে মিশিয়ে দেয়। অনেকে ফোরের দানা ব্যবহার করে যাতে দুর্গন্ধে কোনো ব্যাঙ বা কোনো কীট পতঙ্গ দানার ক্ষতি করতে না পারে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আমরা পুরো জমিটাতে দানা বসাচ্ছি এবং এভাবে ঢাকা দেওয়া হচ্ছে। কিন্তু এইগুলো এইভাবে রাখা যাবে না, আজকে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক এটা আগামীকাল খুলবো না, তার পরের দিন সকালবেলা সে কিন্তু এগুলো সমস্ত যতগুলো খুপি আছে সমস্ত খুপিতেই কিন্তু এই ঢাকনা যে ঢাকা দেওয়া হয়েছে শুকনো গাছগুলো সেগুলো কিন্তু খুলে দিতে হবে। যারা খবরের কাগজ দেবেন তারা খবরের কাগজও খুলে দেন। যদি বৃষ্টি হয়ে যায়, যেগুলো খবরের কাগজ দেওয়া আছে, যদি আগামীকাল বৃষ্টি হয়ে যায় তাহলে খবরের কাগজগুলো খোলার দরকার পড়ে না, কারণ বৃষ্টির জল উপরে পড়ার পরে কাগজটা অনেক নরম হয়ে যায় এবং অনেক জায়গায় ছিঁড়ে যায়, এবং যখন অঙ্কুরটা ঠেলে বার হয়ে আসে উপর দিকে তখন কিন্তু কাগজটাকে ফাটিয়ে তারা বেরিয়ে পড়তে পারে। কিন্তু এই গাছগুলো ফাঁক দিয়ে ফাঁক দিয়ে হয়তো বেরিয়ে যাবে, যখন বেরিয়ে আসবে গাছটা অনেকটা সরু হয়ে লম্বা হয়ে ওঠে এবং পাতাগুলো অনেক উপরে এসে তবে ছড়ায়, এদের গাছের কিন্তু অনেকটা কমজোর হয়ে যায়। তো এগুলো যদি সরিয়ে দেওয়া হয় তাহলে গাছগুলো কিন্তু যখন মাটি থেকে বেরোবে তখনই কিন্তু দুটো পাতা আস্তে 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 ছড়াতে শুরু করবে এবং গাছটা দেখতেও সুন্দর লাগে এবং গাছটা মজবুতও থাকে। তাই এটা আগামী পরশু দিন আমরা সকালে খুলে দেব। তো যাই হোক, আমরা এইভাবেই কিন্তু দানা রোপণ করছি। আর এই জমিটাতে আমরা দেখুন মাঝখানে কোনো খুপি দিইনি, মানে একটা থেকে আর একটা দূরত্ব ঠিক 3 হাত, একটা খুঁটি থেকে আর একটা খুঁটির দূরত্ব 3 হাত, সেই রকমই 3 হাত দূরত্ব দূরত্ব দানা রোপণ করা হয়েছে, চারিদিকেই দূরত্ব 3 হাত। আর এই সময়টাই শীতকালীন শশা যেটা, সেটা কিন্তু মানে ঠিকভাবে বৃদ্ধি হয় না, মানে মাচার উপরে বর্ষার শশা যেভাবে মাচা ঝেঁকে যায়, একবারে ভর্তি হয়ে যায়, শীতকালীন শশা কিন্তু সেইভাবে ভর্তি হয় না মাচা। তাই এর মাঝখানে মাঝখানেও কিন্তু দানা রোপণ করা হয়, কিন্তু আমরা এই জমিটা দিচ্ছি না এই কারণেই আপনাদের আগেই বললাম যে আমরা আগামীতে মানে আগামী পরশু দিন যখন এই ঢাকনাগুলো খুলতে আসবো তখন কিন্তু শিমের দানা নিয়ে আসবো এবং শিমের দানা সাথী ফসল হিসাবে আমরা কিন্তু চাষ করব। কারণ এই শশাটা 45 দিন পর হারভেস্ট শুরু হবে এবং শিম প্রায় দানা বপনের 60 দিন পর থেকে হারভেস্ট শুরু হয়। তাই এটা যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু শিমটা আমরা হারভেস্ট করতে শুরু করব। বন্ধুরা, আমরা এইভাবে শীতের শসার দানা রোপণ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমি বর্ষার শসা কীভাবে পরিচর্যা করেছি, বর্ষার শসার ফলন কেমন হয়েছিল সেগুলো যদি জানতে চান তা আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। বিভিন্ন ধরনের পেঁয়াজ চাষ থেকে শুরু করে আমরা যে সমস্ত ফসল চাষ করি সেগুলো সমস্ত কিছু ভিডিও আমার এই ভিডিওটা শেষ হওয়ার আগে একটা প্লেলিস্ট চলে আসবে, সেই প্লেলিস্টে ক্লিক করেও আপনারা আমার সমস্ত ধরনের ভিডিওগুলো দেখতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, আবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। যে সমস্ত বন্ধুবান্ধব আপনাদের আছে যারা যদি চাষের সঙ্গে যুক্ত থাকেন তারাও ভিডিওটি দেখে যদি কোনো উপকৃত হয় তার জন্য আপনারা শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি এরকম ভিডিওতে।